আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মোবারক। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে সুন্দর যে প্লান্টটা দেখতে পাচ্ছেন, এই প্লান্টটা কিন্তু আমার বান্ধবী আমাকে দিয়েছে। বান্ধবীকে অনেক অনেক thanks. আর আমি এই গাছটাকে সোজা করার জন্য এরকম একটা মানে কি বলে লাকড়ি লাকড়ি ইউজ করেছি, যদিও এটা দেখতে খুবই অড লাগছে। তো এটা পরবর্তীতে আমি চেঞ্জ করে ফেলবো, সমস্যা নাই, আপাতত দিয়ে রেখেছি। তো গাছ আমার সবসময় অনেক পছন্দ। তো আমি তো নার্সারিতে গিয়েছিলাম ওই দিন, দেখতেই পেলেন। তো আমি এই গাছটা কিনতে চেয়েছিলাম, কারণ বান্ধবী বলেছে না এই গাছ তোর কেনার দরকার না, আমি তোকে দিব। তো যাই হোক, বান্ধবীকে অনেক অনেক ধন্যবাদ। তো আজ রান্না করছি সবজি। সবজির কালারটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর আসছে। এখানে ফুলকপি, টমেটো, আলু, মূলা, সিম সব কিছু দিয়ে সবজিটা রান্না করা হচ্ছে। তো একদম রস কমিয়ে কিন্তু নামিয়ে ফেলবো। আর আমার ছানা পোনারা এই যে দেখেন দাঁড়িয়ে আছে খাওয়া দাওয়া করার জন্য। এখনো বারোটা বাজে নাই, ওরা চাইলেও আমি দিব না ওদেরকে এখন। আর আমার একটু ঠান্ডা লাগছে, সেই ঠান্ডা লাগছে তা বলার মতো নয়। এই যে আমার গাছটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর হয়েছে। তো গাছের পাতাগুলো একটু মুছে দিতে হবে। আর এই যে আমার পুতুল সোনা, পুতুল সোনা, পুতুল সোনা, বাইরে আসলে এত চিল্লা চিল্লি আওয়াজ, কারণ রাস্তার পাশেই বাড়ি, তো এই কারণে অনেক নয়েজ হয়। সবাই আমার বাগান বিলাস ফুলের শুভেচ্ছাটা নিয়ে নেন, মাশাআল্লাহ বলে দিবেন। শীতের সকাল কিন্তু অসম্ভব ভালো লাগে। মাহা একটু হাই বলে দাও মামুনি। কই যাচ্ছ তুমি আমাদের সঙ্গে?
বলো কোথায় যাচ্ছি? বলো তোমরা যেখানে নিয়ে যাবা।
বলো, খালামুনিরা যেখানে নিয়ে যাবে সেখানে যাব। আর এই যে ট্রেন আসতেছে, ভালো মুহূর্তে ট্রেন আসছে। এখন যে রোডটাতে হাঁটছি সেটা হচ্ছে চিনিকল রোড। হাতের ডান সাইডে মধুমিতা আর হাতের বাম সাইডে শর্মা। এই শর্মা হোটেলটা আগে নাম ছিল মিনা হোটেল। তখন আমরা অনেক ছোট ছিলাম, খুব বেশি আসলে আমার সেভাবে মনে নেই। সামনে গেলেই সুগার মিল পাওয়া যাবে, এই জন্য এই রোডকে অনেকেই বলে থাকি চিনিকল রোড। তো এখন আমরা শর্মাতে ঢুকে পড়লাম। শুক্রবার আসলে বাসায় থাকতে একদমই ভালো লাগে না, দুই বান্ধবী মিলে আমাদের বের হতেই হবে।
তো আজ আমাদের সাথে জয়েন করবে আমাদের আরেক বান্ধবী, আর এখন আমাদের সাথে আছে আমাদের মাহামণি, আমার বান্ধবী দেবরের মেয়ে। এই তো এখন আমরা গরম গরম পুরি আর আলুর দম অর্ডার দিয়েছি। তো মাহাকে বলছি, মাহা তুমি কি খাবো? মাহা বলছে কিছুই খাবো না। তারপরে ওকে চকলেট কিনে দেওয়া হয়েছে, ওর জন্য একটা পুরিও অর্ডার করা হয়েছে। তো যাই হোক, গরম গরম পুরি আর আলুর দম চলে এসেছে। আমরা একটা করে নিয়েছি, খুব বেশি আমরা খেতে পারি না, তবে নতুন নতুন খাবারের সন্ধানে আমরা সব সময় থাকি। কোনো ভালো রেস্টুরেন্ট হলে সেখানে আমাদেরকে যেতেই হবে। আমাদের পরবর্তী ডেস্টিনি কি, সবাই সাথেই থাকবেন, তাহলে ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। একদম গরম গরম পুরি আর আলুর দম খেতে চাইলে শর্মাতে চলে আসুন, চিনিকল রোড, শর্মা হোটেল বললেই সবাই চেনে। তা আমাদের পরবর্তী ডেস্টিনি ছিল কিন্তু ওই সেই রুটি, গরম গরম রুটি আর হাঁসের গোশ। সেটা আজ আমরা ভিডিও করি নাই। তো আমাদের আরেকটা বান্ধবী গত সপ্তাহে থাকতে পারে নাই, আজ ওকে নিয়ে আমরা গিয়েছিলাম হাঁসের গোশ আর রুটি খাওয়ার জন্য। এখন আমরা দি ফ্রেন্ডসে চলে আসছি, কারণ প্রচুর বৃষ্টি চলে আসছে আর আমি একটু বৃষ্টিতে ভিজেছি, আমার ঠান্ডাও লেগেছে, জানি না কি হবে। এই তো খাওয়া দাওয়া করে আমরা কিন্তু এখন কফি পান করব। তো কফি পান করার আগে যা করি মূলত ছবি টবি তোলা, ভিডিও করা, এই আর কি। বৃষ্টির দিনে আমাদের কফির আড্ডা চলছে দি ফ্রেন্ডসে, তো খুবই ভালো লাগছে। এভাবেই আসলে থাকতে চাই, প্রতিটা দিন আনন্দ করতে চাই। জীবন আসলে ক্ষণিকের, খুব বেশি সময় নাই আমাদের হাতে।
তো বাইরে বৃষ্টি হচ্ছে, ভাবলাম একটু ক্যান্ডেল জ্বালিয়ে দিই, তাহলে ঘরের মধ্যে একটা মিষ্টি ঘ্রাণ পাওয়া যাবে। আর বৃষ্টির দিনে কিন্তু দরজা জানালা সব কিছুই এই যে এরকম লাগানো থাকে, তো ঘরে একটা কেমন যেন একটা গন্ধ হয়, তো এই কারণে ক্যান্ডেলটা জ্বালিয়ে দিলাম। খুবই মিষ্টি একটা ঘ্রাণ আসছে, ভালো লাগছে। তো আজকের মতো এখানে আমি বিদায় নিয়ে নিচ্ছি। আবার নেক্সট কোনো ব্লগে দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাই সুস্থতা কামনা করছি, সবাই আমার জন্য দোয়া করবে। ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বেশি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি অল অপশানে প্রেস করে দিবেন, তাহলে নিত্য নতুন যে ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করছি সেগুলোর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আসসালামু আলাইকুম।